জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, মাতৃশক্তি যেমন মা দুর্গা, মা কালী, শীতলা, মা চণ্ডী যদি বাড়িতে থাকে তাহলে তাদের মুখ লাল কাপড় দিয়ে ঢেকে রেখেছো তো? কেন বলছি এরকম কথা? কারণ অম্বুবাচী শুরু হয়ে গেছে, আর অম্বুবাচীর এই তিন দিন শাস্ত্র মতে জেনে রাখো কোন কাজগুলো একেবারে নিষিদ্ধ, যেই কাজগুলো ভুলেও করবে না। এক, গাছ থেকে কোনো ফুল সে পুজোর দরকারে হলেও এই তিন দিন পারবে না। দুই, নতুন গাছ লাগাবে না, মাটি খোঁড়ার কোনো কাজ করবে না। তিন, এই তিন দিন লোহার কোনো জিনিস বাড়িতে কিনে আনবে না। চার, নতুন পোশাক এই তিন দিন পরো না। পাঁচ, নখ চুল দাড়ি কাটবে না। ছয়, ভগবানের মন্ত্র উচ্চারণ করবে না, কিন্তু যদি কোনো গুরুমন্ত্রে দীক্ষিত হয়ে থাকো গুরুমন্ত্র জপ করতেই পারো। সাত, খোলা জায়গা যেমন অনেকে পুকুরে চান করে না, সেটা করবে না। আর যদি পারো এই তিন দিন অবশ্যই ব্রহ্মচর্য পালন করো। বন্ধুরা, অনেকে হয়তো না জেনেই এই কাজগুলো করে ফেলছে, তাই সকলের মঙ্গলের জন্য ভিডিওটা সকলের সাথে শেয়ার করে দাও। আর বাই the way, তুমি কি অম্বুবাচী পালন করছো? কমেন্ট সেকশনে জয় মা অবশ্যই লিখো।